আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে আছি আমাদের বাড়ির পশ্চিম পাশে। প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য আজকে দুই তিন দিন ধরে অনবরত বৃষ্টি। ফিশারি হইতে রাস্তাঘাট অনেক কিছু ডুবে গেছে। এই যে পশ্চিম পাশের অবস্থাটা এমন চলতেছে, বৃষ্টি প্রচুর এবং কি বৃষ্টি তো প্রচুর, প্রচুর পরিমাণ বৃষ্টি, কোথাও যাওয়ার মতো কায়দা কারণ নাই। দেখ আল্লাহ সবাইকে হেফাজত করুক। যাদের অনেক বাড়িঘর নিচে তারা পানিতে আছে, পানিতে পড়ে গেছে কি পানি ডুবে যাইতেছে। আমাদের বাড়ি তো পানি অনেক হয়ে গেছে, তো আমরা অনেক কষ্টতে আছি। রাস্তাঘাটে বাহির হওয়াটা খুব খুব কষ্টতে হইতেছে। যাক, সবাই দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর বৃষ্টিটা কমে যায়। বৃষ্টিটা কমে যাইলে ভালো হইব। এখন আজকে দুই তিন দিন তো অনেক বৃষ্টি হইতেছে, তিন দিন তো হয়ে গেছে বৃষ্টি হইতেছে দাঁড়িয়ে না বেশি হইছে।
হুম হুম না, আজকে তিন চার দিন।
হ্যাঁ, আজকে তিন চার দিন হয়ে গেছে বৃষ্টি হইতেছে। তো এখন যদি আল্লাহ পাক বৃষ্টিটা রহম করে সবাইকে, অনেক অনেক বৃষ্টি, অনেক প্রচুর, আল্লাহ সবাইকে রহম করে হেফাজত। বাগানে পুরা ফুল পানি। আজকে কয়েকদিনের বৃষ্টিতে অবস্থা অনেক খারাপ, সব এসে গেছে মাছ, চতুর্দিকে চলে গেছে মাছগুলা। অবস্থা খুবই খারাপ। এই যে জায়গাগুলা, উঁচা জায়গাগুলা সব পানি, পুরো একটা দিঘির মতন হয়ে গেছে পুরা এরিয়াটা, পুরা এরিয়াটা দিঘির মতন হয়ে গেছে। এখনকার অবস্থা এমন চলতেছে। আর দুই দিন বৃষ্টি হইলে একদম ঘরে চলে যাবে, ঘরে পানি উঠে যাব। একজনের তো পুরা ঘরে পানি উঠে গেছে, খুবই খারাপ। আমি দেখাইতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য, দেখাবো ইনশাআল্লাহ। পুরা বন্যা হয়ে গেছে কি, বন্যার পানি এখন মাছ ভাসতেছে। এগুলোতে কিন্তু অনেক চাষের মাছ আছে, এখন বর্তমানে কোনো মাছ নাই, সব চতুর্দিকে চলে গেছে। বেড়ির মাছগুলা অন্য অন্য দিকে চলে গেছে। আমি দেখাইতেছি যে মেইন রোড থেকে কতটুকু পুরা রোড পানি উঠে গেছে। এই ফিশারির মাছ, ওই যে সামনের এই এইগুলার মাছ পুরা চতুর্দিকে চলে গেছে। একদম ভয়াবহ অবস্থা, পানি প্রচুর, কোনো দিক দিয়ে নামার কোনো ব্যবস্থা নাই এখন চতুর্দিকে। এখনকার এই যে পরিস্থিতিটা হইল, এই যে বাড়ির পরিস্থিতি, বাড়ির ভিতরে কতটুকু পানি আছে, কোথাও নামা যাওয়ার পানির কোনো রাস্তা নাই এখন। যা অবস্থা দেখা যাইতেছে, বাড়িতে উড়ে যাব পানি। দেখামো আরেকটা ঘরের কতটুকু পানি আছে বাড়ির ভিতরে, উঠানে কতটুকু পানি হয়েছে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এদিকে ও মা, সেদিকে যাবো কেমনে কিরে?
হ্যাঁ, সাঁতার কাটতে কাটতে আইতাম, সাঁতার কাটতে তো আইন লাগবো, যা দেয়া যায়। ব্রিজ দিয়ে কই, ব্রিজের মাথা পাইছি, আল্লাহ যাই করুক। ও হো হো, মাশাআল্লাহ, বালাই তো মাছ উঠছে নি। তাহলে মাছ ধরার লাগে তার বেশি দূরে যাওয়া লাগবে না রে। মানে জাল মার, জাল মার, ও মানে জাল মার, জাল মার, জাল মার। ও পানি ইন্দি নামাই দিচ্ছে মানিক, ওর বেটা ইন্দি পাইপ লাগাই দিচ্ছে একটা, পুরি মধ্যে পানি যাক না। এরিয়াতে যতটুকু পানি হয়েছে কোনো দান হওয়ার কোনো ব্যবস্থা নেই, দান হয়নি, সব হলো পানি, আর পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কোথাও পানি যাইব সেই ব্যবস্থাটা কম। বর্তমানে এটা হলো বড় দিঘি, বিশাল বড়, জমিনটা খুবই বড়। আর মনে হয় যেন জাল বসাইছে মাছ ধরার জন্য। দেখা যাক, আমি একটু সামনে যাই, দেখি ছোট ভাই কি বসাইছে ওখানে, দেখতে দেখবো। রাত্রে বসাইছে জাল। হ্যাঁ আছে তো, ভাইয়ের কাছে তো জাল আছে। যাক, আমি ছোট ভাই মাছ, সুন্দর মাছ ধরে নিয়ে এসেছে মাশাআল্লাহ। এখন এগুলোর বাইর করে আবার বসাই দিবি। হ্যাঁ, ছোট না পুঁটি মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় বেটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট ভাই মাছ ধরে নিয়ে আসছে। মাছ নরম হয়ে গেছে তো কোন কোন মনে হয়। যাক আলহামদুলিল্লাহ, ছোট ভাই জাল বসাইছে, রাত্রে না সকালে জাল বসাইছে, এখন মাছ জালটা উড়ে নিয়ে আসলো, এই মাছ পাওয়া গেছে। তবে সে একজন আছে এখানে বসে রয়েছে, জানি না লোকটাকে কি খাবার জন্য বসে রয়েছে। আজ কয়দিন ধরে খানা খাইতেছো না ভাই? বৃষ্টিপাত দিয়ে কয়দিন খানা পাইছো না তুমি? সত্যি কথা কইবা। আজকে চার পাঁচ দিনের অনাহারে এখন এক লোকে আমার কাকায় খাওয়াইবে তারে পরোটা। কয়টা খাবি?
একটা খাইলে আল্লাহ দিলে আমার যেটার ভাইরাল পরোটা একটা।
এই সেই পরোটা যার মূল্য অনলি দশ টাকা, কিন্তু বিশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে দুইটা পরোটা খাইলে তিনটা খাওয়া যাবে তিরিশ টাকা দিয়ে, আর এটা খাইবে একটা দশ টাকা, বাস একটা খাইলে যথেষ্ট। আমার কাকা হলো দিল দরদি মানুষ, জনগণের সেবা করে সব সময়।